আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ৮ আগস্ট ২০২৫-এর সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকাটি প্রকাশিত হয়েছে। তো এখানে প্রকাশিত সকল জনপ্রিয় চাকরির নোটিশ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই রয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। তো এখানে মোট ৯৩ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো একটু পরে আমি আপনাদেরকে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পৃষ্ঠা দেখিয়ে দেবো, যেখানে আপনারা যে কোনো নোটিশের বিস্তারিত দেখে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে যে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, তো এটা নিয়ে অলরেডি বিস্তারিত আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা চ্যানেলটি ভিজিট করে সেটা দেখে নিতে পারেন। এরপরে রয়েছে ইসলামিক ফাউন্ডেশনের চাকরি, যেখানে মোট ৩৬৪টি পদ রয়েছে। তো এই নোটিশটি ২৭/৭/২০২৫-এ প্রকাশিত হয়েছিল। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা শেষের পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর আছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়, এখানে মোট পদের সংখ্যা ১৯০ জন। তো এই নোটিশটি ২৪/৭/২০২৫-এ প্রকাশিত হয়েছে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে আছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, এখানে ১৮২ জন নিয়োগ দেওয়া হবে। তো এই নোটিশটি ছিল ২৩/৭/২০২৫-এর। এরপর আছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, এখানে মোট ৫৪ জন নিয়োগ দেওয়া হবে। তো এই নোটিশটি ৩/৮/২০২৫-এর। এরপরে আছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, এখানে মোট ৭২ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে আছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, এখানে মোট ৯৭ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে এরপরে আছে সিভিল সার্জনের কার্যালয় ভোলাতে মোট ৭০ জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক ঠাকুরগাঁও, এখানে মোট ৪৪ জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, এখানে ৫৩ জন নিয়োগ দেওয়া হবে। সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এখানে ৪ জন নিয়োগ দেওয়া হবে। তখন আমি আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠায় দেখিয়ে দিচ্ছি যে কোন কোন নোটিশের বিস্তারিত রয়েছে। যেমন আছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, এরপর আছে বস্ত্র পাট মন্ত্রণালয়, এরপরে রয়েছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, ইসলামিক ফাউন্ডেশন, এরপরে আছে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড, সিভিল সার্জনের কার্যালয় ভোলা, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। এরপরে আছে তৃতীয় পৃষ্ঠায় গণগ্রন্থাগার অধিদপ্তর, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, জেলা প্রশাসক ঠাকুরগাঁও, সমাজ কল্যাণ মন্ত্রণালয়। এরপর আছে বাংলাদেশ সেনাবাহিনী, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়, জেলা প্রশাসক গাইবান্ধা, উপজেলা নির্বাহী অফিসার ভোলা, ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশন। তো এখন চলে আসছি লাস্টের পেজে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশনের যে পদগুলো বাকি ছিল সেগুলো এখানে বিস্তারিত রয়েছে। এরপরে ক্ষুদ্র মাঝারি শিল্প ফাউন্ডেশন, এখানে 22 জন নিয়োগ দেওয়া হবে। শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়, এখানে 62 জন। জেলা প্রশাসক গাইবান্ধা, এখানে 12 জন। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমিতে চাকরির নোটিশ রয়েছে। উপজেলা নির্বাহী অফিসার সীতাকুণ্ড, এখানে 2 জন। জেলা পরিষদ বরিশাল 2 জন। উপজেলা নির্বাহী অফিসার ভোলা, এখানে 14 জন। তো মোটামুটি এই সপ্তাহের এই নোটিশগুলো রয়েছে। তো এখানে যে নোটিশগুলো রয়েছে আপনার যেটাতে আবেদন করতে ইচ্ছুক সেটাই আপনারা আবেদন করতে পারেন। তো কোনো নোটিশ নিয়ে বা কোনো সার্কুলার নিয়ে যদি আপনারা বিস্তারিত ভিডিও চান সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।